পারে না, ওই যে জিন ভূতে আসলে আগে লোক ছিল, এখানে আসে থাকছিল বহুত দিন থেকে, ওই আসর জিন ভূতের কারণে থাকতে পারে না।
হ্যাঁ, জিন ভূতের কারণেই এটা আসলে এখন জিন ভূতের দখলে বা এরকম আসর করে বা এখানে আসলে সন্ধ্যার পরে রাতে, হ্যাঁ সমস্যা হয়, একাকী আলে ঝামেলা করে।
হ্যাঁ হ্যাঁ, মানুষজন আলে সমস্যা হয় আবার, ঝামেলা তো হবে।
হ্যাঁ
মানুষজন আলে আগেকার মনে করেন যে মানুষজন আছে কেউ বোঝাতে পারে,
এখানে।
আর এখন মনে করেন মানুষজন নাই, এখন দিন পরে দিয়ে আর কি।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ,
দর্শক বন্ধুরা কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি আজ অনেক দিন পরে ভিডিওর সামনে আসলাম। আর দর্শক বন্ধুরা, আমি এমন একটি জায়গায় রয়েছি যা শুনলে আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই যে পাশে যে রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়ে যদি কোনো লোক জুতা পাকে হাঁটিয়ে যেত, তাহলে তাকে এখানে আমি যাচ্ছি যে জমিদার বাড়িতে এসেছি, সেই জমিদার তাকে চাবুকের উপর চাবুক মারত। আর দর্শক বন্ধুরা, আরেকটি কথা না বললেই না, আমি যে জমিদার বাড়িতে যাচ্ছি সেই জমিদার বাড়ি রাতের বেলা নাকি জিন পড়ি ভূতের বাজার বসে। রাতের বেলা নাকি এগুলো সব এই জমিদার বাড়ি যেটা দেখাবো আপনাদের, সেটা নাকি উধাও হয়ে যায়। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আমি দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, দেখতে থাকুন।
যাচ্ছে সেই ভয়ংকর জমিদার বাড়ি। কিছুক্ষণ আগে শুনেছেন রানা ভাইয়ের মুখ থেকে যে এখানে বলে কি সন্ধ্যার পরেই কিন্তু সব জীবিত হয়ে ওঠে। আসলে কি জীবিত হয়ে ওঠে? আর এই আশেপাশে কোনো বাড়ি নাই, ঘর নাই, কিছু নেই, নাই আছে শুধু একটি জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়ি সূর্য অস্তের সময় তারপরেই কিন্তু এই রাস্তা দিয়ে বলে মানুষ আর যেতে পারে না। একটা জিনের রাজত্ব বা জিনের রাজপ্রাসাদ বললেও ভুল হবে না। সেখানে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সেই বাড়ির সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন, কিন্তু আমি বলবো এটা সামনে নয়, এটা পিছন, পিছনের সাইডটি। তাহলে সামনের সাইডটি না জানি আরো কত সুন্দর হচ্ছে। চলুন আমরা এই জিনের রাজপ্রাসাদ বলেন আর এই সাহেব বাড়ি বলেন, জমিদার বাড়ি বলেন, সেখানে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। আমি রয়েছি প্রতিবারের মতন মোশাররফ হোসেন ইমন, এবং আমার সাথে রয়েছে আপনারা জানেন শহীদুল ইসলাম রানা ভাই। এবং আপনারা জানেন ইতিমধ্যে অনেক একটা সুখবর আছে ভিডিওর মধ্যে, নিশ্চয়ই আমরা বলবো। তবে আমরা দেখতে পাচ্ছি এটা একটা বিশাল জমিদার বাড়ি। অসাধারণ। আর আমি আপনাদের বাড়ির সামনে যেটা উঠান বলা হয়, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, আমি কিন্তু আপনাদের সামনে থেকে যদি একটু দেখাই, বিশাল বড় এখানে সীমানা প্রাচীরও আমরা লক্ষ্য করলাম, এগুলো নিয়ে আমরা পরে আপনাদের রিভিউতে দেখাবো। আর এই যে দেখুন বাড়ির সামনে, এই যে দেখুন অনেক দর্শনার্থী এখানে আসেন এই বাড়িটি দেখার জন্য, কিন্তু সন্ধ্যার পরে এখানে কেউ আসতে পারে না। কেন পারে না? কারণ এই সেই সময়কার সেই আমলের জমিদারি আজও কিন্তু লিচু গাছ রয়েছে। মানে শত শত হাজার হাজার মানুষ এখানে দর্শনার্থী আসে, কিন্তু ফল থাকে, ফল খাওয়ার মানুষ নেই। এখানে আম, কাঁঠাল, লিচু, পেয়ারা সব গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই জমিদার, তার উত্তরাধিকারী আমরা জানি তারা আদমপুরিতে রয়েছে, বগুড়া শহরে তারা বসবাস করেন, কিন্তু এই বাড়িতে থাকেন না। এর কারণ কি, এটা নিয়েই আজকে তুলে ধরবো। থাকুন আমাদের সাথে, বিস্তারিত ভিডিওতে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। কেমন আছেন আপনি? আপনি কোথা থেকে আসছেন এখানে? তো এই যে এই জমিদার বলে নাকি কয়েকটা মেয়ে রয়েছে, তারা কোথায় থাকে? ওনারা এখানে আসেন না? হ্যাঁ, মাঝে মধ্যে আসে। তো এখানে এত সুন্দর একটি রাজপ্রাসাদ বা রাজপ্রাসাদ মানে জমিদার বাড়ি, এই জমিদার বাড়ি নিয়ে কিছু আপনারা বলবেন? যে এই জমিদার কতদিন আগেকার এই জমিদার এরা শুনছে
শুনছি আমরা
জন্ম না হতে থেকে এইভাবে দেখতে পাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা, এই জমিদার বাড়ি। তো আসলে এই জমিদারের নাম জানেন? ও, এখানে পাশে বাসা। হ্যাঁ, এটা সাহেব, সাহেব বাড়ি, মোতাহার সাহেব বাড়ি। তো এই যে লিচু, আম, কাঁঠাল, বড় বড় গাছ রয়েছে, এই ফলমূল কে খায়?
যখন ফলমূল বাচ্চারা আসে,
তাই তাই।
সবাই খায়,
তো এই যে আপনার এই যে জমিদারের বাড়ির পাশেই বাড়ি, আর এখানে জমিদারের বাড়ি দেখতে অনেক মানুষ এখানে আসে, কেমন লাগে?
খুব ভালো লাগে। আমরাও আসি।
আপনারাও আসেন?
হ্যাঁ, আমরা আসি।
তাই।
আমরা এসে অনেক সময় আসি, অনেক সুন্দর লাগে, ভালো লাগে।
আচ্ছা, ঈদের সময় বলে নাকি এখানে মেলা বসে?
হ্যাঁ, এখানে মেলা বসে, অনেক কিছু আসে, নাগরদোলা, মানে বাচ্চাদের খাবার, খেলনা, মানে সব কিছু।
এই এখানে?
হ্যাঁ, এখানে
তাহলে আমাকে দাওয়াত দেবেন না আপনি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আমার এই মিষ্টি আপুটি বললেন যে এখানে বছরে দুইবার ঈদে এখানে।
হ্যাঁ।
তো ঠিক আছে আপু, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, আর এই যে তুমি কি জমিদার বাড়ি দেখার জন্য আসছো?
জি।
তোমার নাম কি?
মাহিন।
মাহিন, অনেক সুন্দর নাম মাহিন। তুমি কি লেখাপড়া করো?
জি।
কোন স্কুলে?
আচ্ছা হোক, এই যে তোমার পিছনে কার বাড়ি? এটা সাহেব বাড়ি। তুমি এখানে একা আসো, কাউকে নিয়ে আসো কেন? একা আসলে কি হবে? ভয় লাগে। আর এটা ভূতের বাড়িতে এখন কেউ থাকে না। এই যে এটা মাহিম, কি মাহিন, ছোট্ট মাহিন, এনেও কিন্তু এই জমিদার বাড়ি দেখার জন্য এসেছে। এই যে তাহলে আমরা একটু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, বাড়ি কিন্তু হালকা কিছু নষ্ট হয়েছে, কিন্তু এই বাড়ির বা ফলো করবেন কোনো পিলার, কোনো ছাদ, সবকিছু কিন্তু ঠিক রয়েছে, কিন্তু এখানে কেউ দেখাশোনা করার মতো কেউ নেই। নেই বলতে গেলে এটা কিন্তু মানে ভূত, জিন, যা প্রেতাত্মা এরা বলে নাকি বসবাস করে। এটা কতটুকু সত্য? থাকুন আমাদের সাথে। অনেক যারা গোসল করে বা ইয়া হয় তারা করে আমরা তৈরি হয়, যখন এখানে 10 10 10 10 20 তোলা বা সেই জায়গাগুলো দেখেন। এই যে দেখুন এই বাড়িটির প্রাচীর, এই প্রাচীরের মধ্যে মারা যাচ্ছে, মারামারি করতেছে, ভয়ঙ্কর হয়ে ওঠে এই জায়গাটি, জীবন্ত হয়ে ওঠে সন্ধ্যার পর। ঠিক আছে, এসে কিন্তু দেখতে পাচ্ছেন যাচ্ছে, হ্যাঁ, আপনি যে দেখেছেন সেই সময়কার এখানেও কিন্তু গাছ একটা অংশ বাংলাদেশে মানে নষ্ট হয়ে গেছে। আসলে এখানে অনেকেই অনেকভাবে দেখেন, এই গাছটি কিছুক্ষণ আগে কথা বললেন, এই পর্যন্ত এই গাছটা দেখুন, এই পর্যন্ত কাটার পরে করত এই পর্যন্ত গাছ রক্ত জীবন শেষ, জীবন এই গাছটা ঝড়ে হয়তো বা পড়ে গেছে। এই দেখেন, কি এটা মেহগনি গাছ না বোর? না না, বোরের গাছ। এটা দেখেন বোরের গাছ, এটা দেখেন। হ্যাঁ, তো যাই হোক, এত বড় একটা গাছ, এটা দেখুন এই পর্যন্ত কাটতে পেরেছে। এই যে দেখেন, কাটার পরে কিন্তু লাখ মুগ্ধের রক্ত ওটা জীবন শেষ, কারণ এখন জিন ভূতের দখলে। ঠিক আছে, আপনি তো বুঝতে পারতেছেন। আর এই যে দেখেন জমিদার বাড়ি, এই দেখেন জমিদার বাড়ি, আর এই একটা গাছ, এটা দেখুন, এই যে দেখেন, এটা একটা আশ্চর্য ধরনের একটা জিনিস।
যে এটা কিসের বাড়ি, কার বাড়ি এটা?
এটা সাহেব বাড়ি।
সাহেব বাড়ি।
জি।
এই সাহেব কি জমিদার ছিল এলাকার?
জি, আগে জমিদার ছিল।
তাই তো এখানে বলে নাকি ওই রাত্রে কেউ আসে না বা ঝামেলা হয় বা জিন ভূত বলে থাকে এরকম।
জি। হ্যাঁ, এই কারণে আসে না, বাড়ি এখন নষ্ট হয়ে গেছে। এখন তার কিন্তু দু মেয়ে আছে, এখন একজন থাকে ঢাকায়, একজন থাকে বগুড়া, এক মেয়ে মারা গেছে, একজন আছে।
তো বাড়িটা তো একদম নিউ বাড়ি, সামনে বা পিছনে আমার দেখতেছি কিছু হয়তো বা অংশ ছোটখাটো সমস্যা আছে এগুলো। বাড়িটা তো ঠিকই আছে, কিন্তু এই বাড়ি থাকে না কেন?
বাড়ি থাকতে পারে না, ওই যে জিন ভূতে আসলে আগে লোক ছিল, এখানে আসে থাকছিল বহুত দিন থেকে, ওই আসর জিন ভূতের কারণে থাকতে পারে না।
হ্যাঁ, জিন ভূতের কারণেই। এখানে এই যে আমাদের একটা পরিচিত একটা ইউটিউবার আসছিল, এসে সন্ধ্যা লাগছে, সে যায় মুখ দিয়ে রক্ত উঠতে উঠতে এমন একটা পজিশন শেষে পঙ্গুই হয়ে গেছে।
জি।
এখানে এসে কি দেখিছে, ওই ওই পাখির মতন আসা বলে নাকি ছো মারিছে নাকি ছোট, তারপর থেকে ঝামেলা হয়ে গেছে।
জি জি, জিন ভূত আসর করে।
এখানে আসলে জিন ভূত তাহলে রয়েছে যে আসর করে।
জি, আসর করে।
আচ্ছা, এরকম আসর আপনাদের করেছে এরকম কোনো ইয়ে আছে নাকি?
আমাদের কয়েকদিন এখানে যে লোক ছিল আগে বাসায় যে ছিল, উনি থাকতে পারেনি।
তা পারেনি। হ্যাঁ,
না পারেনি, উনি এখান থেকে বাইরে যা বাসা করছে, ওখানে যায় থাকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। মোতাহার খান সাহেব তো এখানে লেখা আছে, এটাই এই জমিদার, এই জানার জন্য। আর এই বাড়িতে কি তারা থাকে?
আগে আসলো, আগে আসলো,
আগে আসলো, কিন্তু এখন থাকে না কেন
এখন থাকে না। মনে করেন মোতান খান সাহেব মারা যাওয়ার পর মনে করেন যে বেটিরা মনে করেন যে বিচ্ছিন্ন হয়ে গেছে।
বেটিরা?
কেউ বগুড়া থাকে, কেউ ঢাকা থাকে, আর দুটো আছে তো মনে করেন যে ওই ইন্ডিয়াতে একজন আছে আর একজন আছে কলিকাতায়, পাঁচটা।
মোট 6টা মেয়ে, 5টা মেয়ে। ও
আর ছেলে একটা ছিল, একটা দিল তা মারা গেছে, আর লাতি আছে একটা।
মারা গেছে, খুব কম বয়সে বলে মারা গেছে, একদম ইয়াং জেনারেশন।
হ্যাঁ
তো আসলে এখানে আর একটা আমি যাকেই বলতে সে বলতে যে এটা আসলে এখন জিন ভূতের দখলে বা এরকম আসর করে, বা এখানে আসলে সন্ধ্যার পরে রাতে হ্যাঁ সমস্যা হয়, একাকী আলে ঝামেলা করে।
হ্যাঁ হ্যাঁ, মানুষজন আলে সমস্যা হয় ভাই, ঝামেলা তো হবে।
হ্যাঁ
মানুষজন আলে আগেকার আর মনে করেন যে মানুষজন আছে সব কেউ ইলাতে পারে,
এখানে।
আর এখন মনে করেন মানুষজন নাই, এখন দিন করে দিয়ে
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা বিক্রি করতে হবে, আবার কি খাবে?
তো ইন্ডিয়াতে হয়তো বা একজন আছে নাকি এই
ওই কোনোদিন আসেনি, ওই একবার বিয়া দিয়ে লিয়া গেছে আর আসে।
আর দুইটা না একটা বগুড়ায় আছে জমিদারের মেয়ে, আর মারা গেছে একটা মেয়ে।
হ্যাঁ, একটা আছে, হ্যাঁ, আর একটা মারা গেছে।
হ্যাঁ,
বগুড়াও আছে, হ্যাঁ, মারা গেছে।
তো তারা কিন্তু এই 700 বিঘা জমি কে খাচ্ছে এখন, মানে কার ইয়াতে?
বর্তমানে 700 বিঘা জমির ভেতর মনে করেন যে প্রায় বিচ্ছিন্নই হয়েছে বেশি।
বিচ্ছিন্ন বেশি। মানে ওই যে পতন পত্তন টত্তন করে বা জোর দখল করে কেউ এরকম,
মনে করেন যে এক এলাকা ওই মনে করেন আমাদের এই জায়গাতেই 700 বিঘা জমি নেই, জমি আছে সব জায়গায় ওর।
তাই না?
নারকেলপুর আছে, আছে।
ও মানে ওরা আর হেভি বড় জোরদার সাহেব এমনি হয়নি।
জোরদার বেশ।
ও আচ্ছা আচ্ছা, আমরা ভালোভাবে দেখাতে পারতেছি কিনা। আর সাহেবকে আমরা দেখি তার একটি ছবি বা আর্টিস্ট করা একটা ছবি, ভালো একজন শিল্পী দিয়ে এখানে কিন্তু আঁকানো হয়েছে। যে জুম করে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে মোতাহার খান সাহেব, খান সাহেব। এই খান সাহেবের এই বাড়ি আমি এখন আপনাদেরকে দেখাবো যে একদম জীবন্ত নতুন। এই যে দেখুন, এখনো আপনারা যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মোজাহিদ দিয়ে কি সুন্দর করে এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। এ বাড়ি কিন্তু থাকার মতো উপযোগী, কিন্তু দীর্ঘদিন ধরে তারা নাই। দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন একজন খান সাহেব আর সেই জমিদার বাড়িটি নকশাগুলো দেখেন, এই যে তারা বা এত সুন্দর, এই যে উপরে এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, আমি পিছন দিক দিয়ে যাবো আর সামনের দিকটা পিছন দিকে যাচ্ছি পুরোটা দেখানোর জন্য। এই যে দেখুন, আর একটু যদি সামনে যাই, এই যে দেখুন সেই সময়কার কাঠ, এই যে দেখুন, কিন্তু জিন ভূতের দখল, এই যে তালা মারা। এর আগে যখন আসছিলাম তখন কিন্তু তালা খোলার জন্য এক চাচা মুরব্বী কিন্তু দায়িত্বে রয়েছে, তাকে কিন্তু এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখেন একদম ভিতরে, এই যে কিন্তু দেখানো যাবে না ক্যামেরায়, হয়তো বা আমরা নিতে পারতেছি না, এই যে কারণ এটা জিন ভূতের দখলে আছে, আমি ভিতরে মোবাইল দিয়ে আমি নষ্ট করতে পারবো না। বাবা হ্যাঁ ক্ষমা চাই। এই যে দেখুন এই পাশেও একটি দরজা, আর এটা কিন্তু পিছন সাইড, মনে করবেন না যে আগিনা বাড়ির, এটা কিন্তু পিছন সাইড। তাহলে যদি পিছন সাইড যদি এটা হয়, আমি যদি একটু এই সাইডে যদি আপনাকে দেখাই, এখানে অনেক পর্যটক দেখতে পাচ্ছেন এখানে। আর প্রত্যেকটা দুই ঈদে, এই যে দেখুন প্রত্যেকটা দুই ঈদের সময় এখানে কিন্তু মেলা বসে। এখানে নাকের দোলা থেকে শুরু করে আর যেগুলো বিনোদন যে বিষয়গুলো থাকে সব কিন্তু এখানে পাবেন। এখানে কিছুক্ষণ আগেও এক ম্যাডাম বলেছেন জি ভাইয়া, এই যে দেখুন এই পাশেও কিন্তু বেলকনি রয়েছে বাড়ির, এই যে দেখুন খেজুর গাছ। হ্যাঁ আচ্ছা, আমরা যদি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি দেখানোর। এই যে দেখুন, হ্যাঁ আমি যদি এই দিক দিয়ে একটু ওঠার চেষ্টা করি, কারণ এগুলো জিন ভূতের দখলে। অন্যান্য জায়গা দেখেছি গাঁজা খায়, অমুক খায় তমুক খায়, কিন্তু এখানে আসতে পারবে না, সন্ধ্যার পরে তো কোনো চান্স নাই এখানে তারা। হ্যাঁ অধিকার না যায়। এই যে দেখেন উপরে দেখাচ্ছে, এই যে দেখেন তারপরে আমি একটু পিছন অংশ দেখাবো আপনাদেরকে। এই বাড়িতে বাড়ি পরবর্তীতে একজনের দায়িত্ব দেওয়া হয় যে আপনারা এই বাড়িতে থাকবেন। পরে কিন্তু তারা থাকতে পারেনি। কেন পারেনি আমি বলতেছি। এই যে দেখুন রানা ভাই, ভাই এখানে একটা দৃশ্য কিন্তু আমি লক্ষ্য করেছি, দেখেন তো কি এটা গাছ।
হুম। গাছ। হুম।
এই যে একটা পাইকড়ের গাছ ছাদে হয়েছে জানালার উপরে, হওয়ার পরে এদিক দিয়ে শিকড় ওই যে পাইপের ভিতর দিয়ে নামা দিয়েছে শিকড়, দেখেন ওটা পাইপের ভিতর দেয়, ওটা কিন্তু পাইপ ছিল, টয়লেট বা ওই যে ছাদের পানি নামা, তো ওই পাইপ দিয়ে পাইপের ভিতর দিয়ে শিকড় নামে আসা, দেখেন কি অবস্থা।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। তাই।
এটাই কিন্তু আজকে দেখাবো, কেমন লাগতেছে আপনার?
হুম, আসলে।
হ্যাঁ আরে ভাই এটাই তো ব্যাপার। আমরা তো ট্রাভেল ব্লগ করতে দেয় কত জিন ভূত প্রেরত বা এই পেটের পিছনে পাল্লা করেছি এই জীবনে। এই যে দেখুন, এই যে দেখেন এখানে একটা জিনিস, এই যে দেখুন, এই যে দেখুন ভয়ঙ্কর একটা বিষয়, অসত্যর গাছ।
হুম।
এই যে দেখুন, এই দিক দিয়ে পাইপ ছিল, লোহার পাইপ ছিল, এই পাইপের মধ্যে দেওয়া মাঝখান দেওয়া কিন্তু এই যে দেখেন বটবৃক্ষ কিভাবে শিকড় নামিয়ে দিয়েছে, এটা কিন্তু এই যে দেখুন, এই যে দেখুন মাটি। আর এই সেই জমিদার বাড়ি পিছন সাইড, এটা পশ্চিম সাইড আমরা দেখাচ্ছি, এই যে দেখেন আপনাদেরকে। হ্যাঁ, আর এটা সীমানা। আর আমি যদি আবার ও আর এক সাইডে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আসুন, এটা আবার আর এক সাইড। এই দেখুন, ঢোকার সময় যে সাইডটা দেখাচ্ছি এই সাইডটা আবার আর এক সাইড। আমি কিন্তু বাড়ির সামনে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবো এখন। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছি কত বড় এই জমিদার বাড়ি। কিন্তু এখানে আমরা শুনলাম, যে এখানে পুকুর সেচলেও বলে এখন সোনার কলস টাকা পয়সা পাওয়া যাচ্ছে। আমি কিন্তু সেই সিনগুলো দেখাবো রানা ভাই, এখানে কিন্তু পুকুর একটা কিন্তু সেচেছে।
হুম, অবশ্যই। অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে যে এই যে দেখুন কত সুন্দর একটা নতুন বাড়ি, চাকচিক্য বাড়ি, কিন্তু এই যে দেখুন তো, ও সুবহানাল্লাহ, এই রানা ভাই দেখেন তো বাড়ির দৃশ্যটা কেমন।
হুম, আসলে সুন্দর। হুম।
ওরে বাপ রে, দেখছেন বাড়ির সাইজ অসাধারণ, অসাধারণ।
হুম।
এই যে দেখুন, হ্যাঁ, তো বাড়ির সামনে আপনাদেরকে নিয়ে যাবো এখন।
হুম।
রয়েছে রানা ভাই। রানা ভাই, এখন কিন্তু জমিদার বাড়ির ভিতর কিন্তু আমরা যাচ্ছি, আপনার কেমন লাগতেছে?
হুম ভাই। হ্যাঁ, আসলে ভাল লাগতেছে।
হ্যাঁ, এই যে লোয়ার কেসি, এক সময় হয়তো বা এখানে পিয়াদা তারপর কি বলে সেনাপতি, তারা কিন্তু এখানে ওই যে দাঁড়িয়ে থাকে, আমরা সিনেমার মধ্যে দেখেছি, কারণ এখানে তো মানুষ ঢুকতে পারে না।
ভাল লাগতেছে ভাই। হুম। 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 হ্যাঁ হ্যাঁ। না।
বাহ, এই এদিক দিয়ে যাইতো, ওরে বাপ রে বাপ, ভাই বাড়ি তো না, এটা তো একটা রাজপ্রাসাদ।
হুম, চলেন। ওরে, সেই রকম ভাই। হুম।
হ্যাঁ, এ নতুন অবস্থা দেখেন, এই যে নিচেও প্লাস্টার মালাস্টার সব নতুন।
হ্যাঁ,
এই যে দেখুন, এই যে দেখছেন লোহার ডিজাইন, সেই কঠিন ডিজাইন, এই যে দেখেন।
কি সেই রকম ডিজাইন করছে উপরে দেখেন।
হ্যাঁ,
এই জমিদারের নাকি 700 বিঘা সম্পত্তি ছিল।
তাই তো রানা ভাই। আচ্ছা, আমারও দিবেন এক ছবি।
দিবে।
হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ আমি ওদিকে যাবো না বাবা, জিন থাকে। এই এটা তো খোলা যাবে না, ভিতর দিয়ে দেখে দেখে।
ভিতরে লাগিয়ে দিয়ে,
হ্যাঁ, এখন জিন যদি থাকে, ধাক্কা দিলাম, ওটা জিন দাঁত বের করে বাবারে,
ভিতরতে লাগিয়ে দিয়ে। না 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 না, ভিতরে যাবে না, ভিতরে যাবে না।
সম্ভব হবে না। আর দেখি আপনাদেরকে নিয়ে এখন উপরে যাবো, দেখি চলেন ভাই উপরে যাই।
গেটে তালা দিয়ে হুম
ভাই তালা মারা যে। দর্শক বন্ধুরা, আমরা এই যে দেখুন, এই যে তালা মারা, এই যে দেখেন কি সুন্দর সিঁড়ি, এই যে দেখেন, এই যে দেখেন, ভিতরে ঢুকেন, এই দেখেন, এই দেখেন, এখন আমি দেখানোর চেষ্টা করতেছি বাইরে থেকে।
হুম।
দেখেন কি সুন্দর সিঁড়ি, এই যে দেখেন, এই দেখেন সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে এক সময় সেই এরা বা যারা এই রাজপ্রাসাদে যারা থাকে জমিদার বাড়িতে, তারা কিন্তু যাওয়া আসা করতে এই উপরে তিনতলা পর্যন্ত গিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে জমিদার বাড়ি।
দর্শক বন্ধুরা, আমি এই সেই জমিদার বাড়ি পুরোটা ঘুরে দেখলাম। আসলে খুবই একটি ভয়ানক জমিদার বাড়ি। দর্শক বন্ধুরা, এখানে আমার ভিডিওতে আমি এখানকার স্থানীয় লোকেদের কাছ থেকে আমি সাক্ষাৎকার নিয়েছি, তারাও বলেছে যে এই জমিদার বাড়িতে নাকি রাতের বেলা ভূতের বাজার বসে। এখানে এই যে জমিদার বাড়ি এটা উধাও হয়ে যায় এবং এখানে নাকি হাট বাজার, মানে এরা মারামারি কেচাকেচি করে এখানে। দর্শক বন্ধুরা, আর বিশেষ করে এখানে এই সেই জমিদার, এই জমিদারের এখনো 700 বিঘা জমি এখনো রয়েছে। আর দর্শক বন্ধুরা, এখানে কোনো লোকজন বাস করতে পারে না এই ভূত প্রেতের ইয়েতে। আর দর্শক বন্ধুরা, আমি দেখলাম আসলে জমিদার বাড়িটা অনেক বিশাল বড় বাড়ি, আর আমার কাছে অনেক ভালো লেগেছে। আর বিশেষ করে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমি চেষ্টা করব আপনাদের নিত্য নতুন ভিডিও উপহার দিতে। ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।